কি রে সাবিলা,
তুমি আমার চাপিলা ডাকো কে? মোর নাম হচ্ছে কাফিলা।
তোর বেটা সাবিলা আর কাবিলা একই। আগে ক, এত সুন্দর মাইয়া আগে তো কখনো দেখি নাই, এই দুইটা পরি কই থেকে গেল রে?
হায় হায় রে, ও কি মাইয়া না আর কিছু।
আমার তো মাথা ঘুরাইতেছে, এমন সুন্দর মাইয়া তো আমি জীবনও দেখি নাই। তুই দেখছস? যেইভাবেই হোক এই দুইটারে পটাইতে হইব।
দোস্ত, মাইয়া কিন্তু দেখতে সুন্দর, ওডির ভিতরেই আস্তা একটা শয়তানি থাকে।
ধর বেটা, তোর তো খালি আছে ফাইজলামি, মানুষরে খালি সারাক্ষণ তোর খালি সন্দেহই করতে থাকিস। এই তুই দেখ তো, এই মেয়েটারে কি এরকমের ফাইজলামি মনে হয়? আর এরকম কি ডেঞ্জারাস মনে হয় তোর?
শয়তান তো এটির ভিতরেই ঘুরঘুর করে, সুন্দর হইলে কি হইবি, এটির ভিতরে শয়তানের খাতা থাকে, উদ্ভূত ইয়ে থাকে খালি।
কথা কবি না তুই, চুপ থাক। যেভাবে হোক এই সুন্দরী মাইয়া আমার পটাইতে হইবই, এই মাইয়াটা আমার লাগবই। চল, কোনো কথা কবি না, আমার সাথে যাবি।
রাখ, যাই তইলে তুই যা, আমি এই এর মধ্যে নাই, তুই যা, আমি নাই।
কি কইলি?
নাই, আমি নাই।
শালা বিতু মুরগি, তুই তো বিতু মুরগি, যা তো যাইতেইব না, আমি নিজেই যাবো। যেভাবে হোক আমি এই মেয়েরে পটাই আজকে, পরে দেখবি তুই আফসোস করবি।
শালায় দেখছো আঙ্গুর পাশা দিয়ে ছবি তুলে, দেখ এমন ক্যাশমা দেখামো দৌড় দিয়ে পারবো। রেডি।
ইসি রে, চাইলাম কি আর পাইলাম কি। হাই হাই, এখানে আমি চাইছিলাম একটা, এখন দেখতেছি দুইটাই পড়ে গেছে। আহা, কাল কাবিলা যদি আইতো তাহলে একটা পাইছে, এটা দিয়ে দিতাম সুন্দরীটা। দুইটার আমি কেমনে সামলাই?
Hi,
hi, hello,
hello,
আপনার নাম কি?
আমার নাম শোয়েব।
ও
আপনি কি করেন?
জি, আমি নাচ পারি।
নাচ পারেন?
হ্যাঁ, গানও পারি।
আরে বাদ দে তো, এখনকার যুগে ছেলেরা যদি এরকম না হয় মেয়েরা পছন্দ করবে, ঠিক না?
ও মা,
সত্যি আসলে আমি কিন্তু অনেক স্মার্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা দূর থেকে দেখি বুঝেছি আপনার কাছে অনেক কিছু আছে।
সত্যি?
হ্যাঁ, আসলে আপনি, হ্যাঁ, ওই যে আপনি যখন সেলফ উঠাচ্ছিলেন না, তখন আপনার পা থেকে মাথা পর্যন্ত দেখে আমরা বুঝে গেছি আপনি অনেক কিছু আছে আপনার মধ্যে।
আচ্ছা, আপনারা কিভাবে বুঝতে পারলেন আমার কাছে অনেক কিছু আছে? আমাদের কিন্তু অনেক টাকা পয়সা আছে,
হ্যাঁ, এর জন্যই তো আপনাকে এত ভালো লেগেছে। আহ এস
তাই আমারও কিন্তু ভালো লেগেছে দুজনকে।
দুজনকে ভালো লেগেছে আপনার?
দুজনকে ভীষণ ভালো লেগেছে। আপনারা দুজন না অনেক ভালো।
দেখি তো মনে হচ্ছে।
আচ্ছা, আপনারা কি এখানেই থাকেন?
না না, আমরা আসলে থাকি ওই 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 সামনে যে ওই যে ঝিল পাড়টা আছে না, ওই ঝিল পাড়ের পিছে। এখানে নতুন এসেছি, মানে জায়গাটা দেখতে আর কি।
ওইখানে তো জিলপাড়ের ওইখানে না বস্তি, ওইখানে নাকি?
না না, ছি ছি ছি, ও নো মাই গড, আমরা ওখানে থাকি না।
তাহলে?
ঝিলপাড়ের এখানে যে মেইন টাউনটা আছে না, ওখানে বাসিন্দার আর কি।
ও তাই, আমি ভেবেছিলাম কি ওইখানে তো একটা বস্তি আছে জিলপাড়ের পাশে, ওই বস্তিতে ভেবেছি।
ছি ছি ছি, কি বলছেন আপনি? আমাদের কি বস্তির মেয়ে মনে হয়?
না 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 না, আপনাদেরকে তো দেখে অনেক সুন্দর দেখা যায় তো, অনেক স্মার্ট।
ও তাই?
আচ্ছা, আপনারা কি সবসময় এরকম সাজুগুজু করে থাকেন?
হ্যাঁ,
হ্যাঁ,
অনেক সুন্দর আপনারা না, অনেক সুন্দর। আচ্ছা, আপনারা কি করেন?
আমরা আমরা এই ধরেন ঘোড়া ধান্দা এইগুলো, মানে মানে ছবি তোলা ধান্দা আর কি।
হুম? ও তাই বুঝি। আচ্ছা, আমি বলতে চেয়েছিলাম কি, I mean মানে আপনারা কোথায় পড়াশোনা করেন?
আমরা ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ারে পড়ছি আর কি।
ও তাই।
বুঝতে পেরেছেন?
আপনারা কি দুজন কি হন?
ও হ্যাঁ,
ফ্রেন্ড? আচ্ছা, ওর নাম কি?
ওর নাম মাধুরী।
কি সিরাদুরি?
আরে না না না, ছেড়ে হবে কেন, মাধুরী নাম নাম।
ও মাধুরী, আমি ভেবেছিলাম সিরাদুরি। আচ্ছা, ওর নাম কি?
সুমিতা।
কিসের মাতা?
আরে মাতা হতে যাবে কেন? ওর নাম সুমিতা। সুমিতা।
ও সুমিতা, সুমিতা, আমি তো ভেবেছিলাম কিসের মাথা।
এই শুনুন, এখানে না সমস্যা হচ্ছে বুঝছেন, সবাই ফলো করছে।
আচ্ছা কি?
চলুন না আমরা ওই ওই আড়ালটায় যে কথা বলি, মনের কথা, দিলের কথা, প্রাণের কথা, অন্তরের কথা।
ও তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
চলুন। সোনা, পরিবেশটা সুন্দর না?
কি? হ্যাঁ।
কোনো হইচই আছে?
না কোনো হয়েছে নেই।
তুমি জানো এই নিরিবিলি পরিবেশে যত কাম, মানে যত দরকারি জিনিস আছে সবগুলো মানে এক চান্সে শেষ করা যায়।
মানে?
এর জন্যই তোমাকে নিঝুম জায়গায় নিয়ে এসেছি যেন এক চান্সে শেষ করতে পারি।
না জানো আমার লজ্জা করে এগুলো, কখনো করিনি তো।
বুঝতে পেরেছো সোনা?
কখনো করনি, আশা করি আমাদের সাথে করার পর আর বলবেও না যে কখনো করবে। জানো ওই জায়গাটা আমার কাছে এত ভালো লেগেছে, মানে তোমার সাথে প্রেম করার জন্য জমবে ভালো।
আমারও না ভীষণ ভাল লাগতেছে, খুব জমবে।
ইস, তুমি কি কত সুন্দর,
ইস, তোমরা দুজন না অনেক সেক্সি।
ও তাই?
তোমাকে দেখি
হ্যাঁ তাই। কেন তোমরা কি বুঝো না?
আমরা সব বুঝি।
ইস
এখন তোমাকে না আমরা লাস্টু মিষ্টু করব।
আইস লাস্টু মিষ্টু, আমিও তোমাদের দুজনকে না এখন লালটু পাল্টু করবো।
ও মা,
তাহলে শুরু করে দিই।
চলো।
শালা যা আছে সব বের কর, বের কর।
কি হলো এটা?
বের কর,
কি হলো?
শালা তো যা আছে সব খোল, খোল খোল,
হ্যাঁ কি করবো শোনা?
যা আছে সব খোল, তাড়াতাড়ি খোল।
সব খোল তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, না খুলতেছি।
এই
এই
কি?
তোর চেন খুলতে কই না, তোর মানি ব্যাগে যা আছে সব খুলে দে।
ওরে আল্লাহ, আমি কি করব? আমি কি করতে গিয়ে কিসে ফেসে গেলাম?
বেশি বক বক করবি এমন চিল্লায় লোক জড়াই করব যার কারণে সারা জীবন জেলখানায় বসে 420 নাম্বার কয়েদি পোশাক পরে জেলে হাত দিয়ে সারা জীবন কাটাতে হবে।
না
তাড়াতাড়ি বের কর।
বুঝতে পেরেছো সোনা?
দেখো, আমার সাথে যদি এরকম করো আমি কিন্তু লোকজন ডাকবো, আমিও কিন্তু বলতে
চুপ শালার ভাই, তুই কি বিউটি সুন্দরী মেয়ে দেখলে গায়ে ঘষে প্রেম করতে ইচ্ছে করে? আর সব বের কর,
ছেড়ে দাও আমায়, আমি আর কোনোদিন এরকম করবো না।
এই চুপ থাক তো, বের কর, যা বলছি তা কর।
বের কর।
আল্লাহ, আমি তো লেডি ছিনতাইকারীর পাল্লায় পড়ে গেছি রে আল্লাহ, আমি কি করি?
এরপরে আর সুন্দরী মেয়ে দেখে উধার শুতে পারবি না। বের কর
আরে সাবিলা বন্ধু, তুই তো প্রথম ঠিকই বলছিলি রে।
শালা, বের কর আগে, বের কর। হ্যাঁ দেখ তো, তো মোবাইল
আমার তো এখন কাম সারা। হাই হাই,
যা আছে সব বের কর,
দেখ, মোবাইল দেখ।
হ্যাঁ না
শালা মানি ব্যাগ বের কর।
তাড়াতাড়ি।
না, না প্লিজ
শালা
এই কিসের না, চুপ থাক,
না
দাঁড়া দাঁড়া দেখি কত আছে।
একদম চুপ করে দাঁড়া থাক।
ও শালা টাকা ভর্তি মানি ব্যাগটা হো মাইয়া পড়ানো লেগা। ধর সব ধর ধর।
আরে ওর আরো আছে, দেখ তুই ধর,
না
কি আছে ওর?
এই যে দেখেছিস?
প্লিজ প্লিজ
টাকা নিছস?
হ,
আমাকে ছেড়ে দাও।
শালা বেশি পাওয়ার গিরি দাও।
আরে একে ধর, চলে যাবে পরে।
শোন ধর, তোরা যে চিন্তাই করছি ভুলেও যদি এই কথা কস না, মানুষ তার গোয়ায় খালি বাস দিব, বুঝছ?
হ্যাঁ
কথা যেন মনে থাকে।
বুঝছো?
হায় আল্লাহ, আমার কি হইল রে?
হ্যাঁ শোন, এখন দাঁড়া, ফিটফাট হয়ে ভালো ছেলের মধ্যে যাবি।
হ্যাঁ যা।
শালা দেখা যায় তো মিস্টার বিনের মতন, নায়ক সাকিব খানের মতো চশমা লাগাইছে। আমারে দেখ, নায়িকা ছিঁড়ে দিবি ফেল।
আরে আমি কি করবো রে?
হ্যাঁ
আয় রে শালার সাবিলা রে দোস্ত,
এখন তুমি দেখবা আহাতে বাহাতে,
আহাতে বাহাতে আবার কি?
এই যে এখনই। চল চলো।
হাই হাই রে দোস্ত সাবিলা, তুই তো ঠিকই কইছিলি রে, এখনকার মাইয়ারা অনেক ডেঞ্জারাস। এখন তো দেখতেছি দোস্ত তোর কথাই ঠিক। হাই হাই রে, আমার সব গেল, টাকা পয়সা, মোবাইল, আমার সাদের সানগ্লাসটা পর্যন্ত গেল রে কাবিলা সাবিলা রে, কি মন। হাই হাই রে, আমি শেষ।
আরে দোস্ত তোর কি হয়েছে? মাথা আদাইতস কে?
হাই হাই রে দোস্ত, তোর কথাই ঠিক। ওই যে দুইটা ডেঞ্জারাস মাইয়া, এই মাইয়া দুইটা আপনার ফুট মেরা সব লয়ে গেছে গা।
মাইয়া লোকে আবার কি মারে কেমনে? এত কিচ্ছু নাই।
হাই হাই রে বন্ধু, তুই বুঝস নাই। হাই হাই তুই বল, আমি তোরে কই। হাই হাই রে বন্ধু, তোর কথাই ঠিক ছিল রে বন্ধু।
কইয়া ফেলাও।